সরকার একটা শক্তি, রাজনৈতিক দলগুলো একটা শক্তি। আবার নির্বাচনের পর সরকার এবং রাজনৈতিক দল মিলে একই শক্তি হয়। অন্যায়, অনিয়ম, দুর্নীতি, অনিয়ম যারা করে তারা কিন্তু সবাই সরকারি শক্তি না হয় রাজনৈতিক দলগুলোর শক্তি। এমপি, মন্ত্রী, সচিব বা আমলারা মিলেই কিন্তু দুর্নীতি করে, এরকম অভিযোগ কিন্তু আমরা দেখি এবং বরাবর এটাই কিন্তু হয়। এর থেকে জনগণের মুক্তি কিন্তু মিলছে না একটাই কারণে, সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলো এবং সরকারের বাইরে এসে জনগণের আলাদা একটা ঐক্য এবং সংগঠন নেই। জনগণের যদি আলাদা ঐক্য এবং সংগঠন থাকে, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা পাড়ায়, গ্রামে, আবার বলেন ইউনিয়ন, এমনকি উপজেলা, জেলা পর্যায়ে যদি জনগণের একটা আলাদা ঐক্য এবং সংগঠন থাকে, তাহলে সরকার এবং রাজনৈতিক দলগুলোর নেতারা কখনোই দুর্নীতি করার সাহস পাবে না। আর এই সরকার এবং রাজনৈতিক দলগুলোর বাইরে এসে যে জনগণ ঐক্যবদ্ধ হবে এবং একটি সংগঠন গড়ে তুলবে, সেখানে কিন্তু সেনাবাহিনীর ইনভলভ হলে আরও ভালো হয়। কেননা সেনাবাহিনী এবং জনগণের যৌথ জোট যদি সবসময়ই অন্যায়, অনিয়ম, দুর্নীতির বিরুদ্ধে থাকে, সেটা আরও বেশি শক্তিশালী এবং কার্যকর হবে। কেননা সেনাবাহিনীর যে দক্ষতা, সেনাবাহিনীর যে দেশপ্রেম, সেনাবাহিনীর যে প্রশিক্ষণ এবং সেনাবাহিনীর যে সুশৃঙ্খল একাগ্রতা, নিয়মানুবর্তিতা, এইটার সঙ্গে যদি জনগণের শক্তি মিলে যায়, তাহলে ওই সরকারি আমলারা, ওই রাজনৈতিক দলের নেতারা কখনোই দুর্নীতি করার সাহস পাবে না। আমরা তো দেখি আমলা এবং রাজনৈতিক দলগুলোর নেতারাই দুর্নীতি করে, এরকম অভিযোগ কিন্তু আমরা দেখি।